ভাই আমার, তুমি খাও, দাদা আমার খাও খাও, শোনা খাও।
দেখেছেন ঠাকুমা ওকে খাঁচাচ্ছে।
এরে বাপরে,
ওরে না, দারুণ ঠাকুমা, দারুণ লাগছে।
বেড়ে গেছে।
ওরে বাপরে,
বাড়িতে আমাদের পাকা আম পুরো শেষ হয়ে গেছে। তো আজকে মা বাজারে গেছিল, বাজার থেকে অনেকগুলো গাছ পাকা আম কিনে এনেছে। আপনারা তো জানেনই ঠাকুমা আম খেতে কত ভালোবাসে। তো আজকে আমগুলো এনেছে, কিছু খেয়েছি আর কিছু রয়েছে। তো ওই আম দিয়ে আজকে ভাবছি যে একটু আমের কেক বানাবো আমরা। পাকা আম, গাছ পাকা আমের কেক দারুণ হবে খেতে। তার মধ্যে সন্ধ্যেবেলা আমাদের কিছু বাড়িতে লোকজনও আসবে, তো ঠাকুমাই বললো যে একটু পাকা আম দিয়ে কেক বানা, আমরা সবাই মিলে খাবো, ওদেরকেও খাওয়াবো। তো আমরা কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
তো অনেকদিন কেক খাইও না জানেন, তাহলে লোকজন আসবে, আমাকে বানা, তাহলে সন্ধ্যাবেলা সবাই আনন্দ ফুর্তি করে খাবো, তাই না? খুব ভালোও লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চলুন কিভাবে বানায় একটু আপনারাও দেখুন, আমিও দেখি। আমার নাতনি তখন অনেক কিছু বানায়।
না আমার ঠাকুমাও খুব ভালো কেক বানাতে পারে। আমার ঠাকুমা শুধু দেখবেন আজকে বানাবো।
এই দেখুন অনেকগুলোই আম এনেছিল, আমগুলো কি ভালো বড় বড় দেখুন, আর কি সুন্দর হলুদ, খুব ভালো আম এনেছে। আমরা কেটে কুটে খেয়ে নিচ্ছি। আর এই পাঁচখানা আম আছে, পাঁচখানা দিয়ে এখন আমরা দুটো আম কাটবো, আমি আর নাতনি খাবো একটা একটা দিয়ে কেক বানাবো।
ঠাকুমা তুমি সারাক্ষণ বলো যে তুমি আর নাতনি খাবা, সবাই কিন্তু কমেন্টে বলে যে ক্যামেরাম্যানকে বাদ দেন কেন?
ক্যামেরাম্যানেরও বাদ দেই না গো, হ্যাঁ তোমরা জানো না।
তাহলে তাহলে বলো আমি নাতনি খাবো আর সঙ্গে ক্যামেরাম্যানও খাবে, তাই তো?
ক্যামেরাম্যান তো খাবি,
ও খায় ক্যামেরার পেছনে, ক্যামেরার পেছনে খেয়ে নেয়।
সামনে খায় না, ও শিয়ানা আছে গো। আমটা এখন একটু ধুয়ে নেই, কার্বেট দেওয়া আছে তো, আম ভিজিয়ে রাখাই খাওয়া ভালো।
না এগুলো গাছ পাকা আম ঠাকুমা।
ওরে না রে, কার্বেট দেবি, হ্যাঁ ওরকম বলে রে।
হ্যাঁ, দোকান থেকে বলে এগুলো গাছ পাকা।
ওই জন্য দেখো অনেকে আম ভিজিয়ে রাখে অনেকক্ষণ। আমগুলো দেখ কি সুন্দর পাকা।
ঠাকুমা এটা কি আম বলো তো? হিমসাগর।
হিমসাগর
কি সেন্ট মাইরি,
এখন আম্রপলি আম উঠে গেছে।
ওই যে
ওই যে ছোট ছোট আমগুলো।
হুম,
জানো তো ঠাকুমা, সেদিনকে ওই ইয়েতে যাচ্ছিলাম, ওই কল্যাণী হাই রোডের ওখান দিয়ে, একটা গাছে এত আম, এই ছোট্ট ছোট্ট পুচকি, পুরো গাছ ভর্তি আম ওখানে। আর মানে কাঁচা আম, মানে কাঁচাই রয়েছে এখন। আমি ভাবছিলাম কেউ নেয় না ওখান থেকে, পুরো হাই রোডের সামনে তো কেউ নেয় না।
হ্যাঁ,
আমি ভাবলাম কতগুলো পেরে আনি, লোকজন পিটাবে না কি, ওই জন্য আর পারিনি।
তাহলে ওগুলো কি কাঁচা মিঠা আম?
না কাঁচা মিঠা না, পাকাই আম, মানে কাঁচাই আম কিন্তু ওই টক আম। একটু ছোট ছোট করে কাটো, তাহলে মিক্সিতে ফটাফট পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, নে খা।
ওটা আটিগুলো তুমিই খাও না,
হ্যাঁ, আটিগুলো আমি খাবো, তুই খা।
আটিগুলো আমার ঠাকুমা তুলে দাও, আমার ঠাকুমা আটিগুলো খেতে খুব ভালোবাসে। কেন
না, ক্যামেরাম্যান একটু নাও, খাও।
দাও।
ভাই আমার, তুমি খাও, দাদা আমার, খাও খাও সোনা, খাও
দেখেছেন ঠাকুমা ওকে খাঁচাচ্ছে খাঁচাচ্ছে।
খাও।
এই যে আমিও আম নিয়েছি, আমিও খাবো।
আটি দেবো, চুষবা।
না, আটি তো তোমার ফেভারিট, তুমি খাও। এই যে ঠাকুমা দেখুন নিয়েছে, এখন ঠাকুমার খাওয়ার পালা। এই দেখুন, এটাতে আর দাঁত লাগে না বলো, কামড়েই খেতে পারো।
হেবি সুন্দর মিষ্টি ঠাকুমা।
হিব্বি হয়েছে, ভালো মিষ্টি।
তুমি বলা গাছ পাকা না, ভালোই তো গাছ পাকা। এই পাকা আমগুলো একটা মিক্সির জারে ঢেলে নিই। এর মধ্যে এই দেখুন এতটা মতো চিনি নিয়েছি, হাফ বাটির থেকে একটু কম, এটা ঢেলে দিই। এই নাও ঠাকুমা, মিক্সিতে একটু ঘুরিয়ে আনো।
দেখ একটু ঘুরে নিয়ে আসি।
এই পাকা আম আর চিনিটা ঠাকুমা ভালো করে মিক্সিতে পেস্ট করে এনেছে। এখন এই আমের পেস্টটার ভেতরে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। এই যে এক বাটি মতো সাদা তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা পুরোটা লাগবে না ঠাকুমা।
আচ্ছা,
ঠাকুমা দুটো পাকা আম না রেখে দেবা। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে ময়দা দেবো। দাও ঠাকুমা, এই যে এরকম একটা ইয়ে নিয়ে নিয়েছে, ওগুলোকে কি বলে, ছেঁকনি।
ছাকনি।
এই ছেঁকনিগুলোর মধ্যে একটু ময়দাটা ছেঁকে নেবো। দেখুন এই যে একটা বাটি নিয়েছি, বেশ বড় সড়োই আছে। এই বাটির এক বাটি ময়দা আমি এখন দিয়ে দিচ্ছি।
একটু ছেঁকে নিলে এরকম দলা দলা ভাবটা থাকে না। এখন এর মধ্যে একটু নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে।
আপনারা কেক তো কিনেই খান হামেশায়, তাই তো? আপনারা এরকম বানাইয়ে খাবেন, কি খাওয়াবেন, লোকজন আসলে ঘরের ফ্যামিলি নিয়েও খাবেন, দেখবেন আপনি কি প্রশংসা করবে। আপনি করে দেবেন সামনে, ওরে কি ভালো হয়েছে, কি ভালো হয়েছে, এরকম করবে। আপনি দেখবেন না বানাইয়ে। আমরা অনেক খেয়েছি এরকম, খুব ভালো লাগে।
এটা হচ্ছে জাল করা দুধ, এর ভেতর এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটু ঘুটে নেব। ঠাকুমা, আমি যখন তোমাকে বলবো তুমি খালি একটু একটু করে দুধ দেবা, ঠিক আছে?
হুম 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 হুম।
দাও এখন একটু দাও। আর একটু দাও ঠাকুমা, দাও দাও, ব্যাস। আগে ভালো করে মিক্স করে নিই এটা। আর একটু দাও। ডিউটি ট্রান্সফার হয়ে গেছে। আর একটু লাগবে ঠাকুমা, না
এদিকে কেকের জন্য সব জোগাড় যন্ত্র হচ্ছে, আর এদিকে আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এইবার আমি কড়াটা বসিয়ে দেবো, 15 মিনিটের মতো একটু গরম হবে।
ঠাকুমা স্ট্যান্ডটাও দিয়ে দাও সাথে। এই দেখুন কেকের জন্য ব্যাটারটা ভালোভাবে আগে ঘুটে নিয়েছি। এই দেখুন, এখন এর মধ্যে এই যে এই কাজু বাদামগুলো টুকরো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে, মুখে পড়বে। তার সাথে দেব বেকিং পাউডার, মোটামুটি 1 চামচ মতো দেব। এই যে আর এই যে বেকিং সোডা দিলাম একদম হাফ চামচের থেকেও কম। আপনাদের বাড়িতে যদি বেকিং পাউডার আর বেকিং সোডা যদি দুটোর মধ্যে একটাও না থাকে বা যদি দুটোই না থাকে, আপনারা এই দেখুন এরকম একটা ইনোর প্যাকেট রয়েছে না, এই ইনোর প্যাকেটটা দিয়ে একটু ওপর দিয়ে দুধ দিয়ে আরেকবার মিক্স করে নেবেন, দেখবেন খুব সুন্দর কেক হবে। ইনোটা দিয়েও দারুণ কেক হয়। অল্প একটু দুধ দিয়ে দিয়ে এর উপরে অ্যাক্টিভেট করার জন্য।
ঠিক।
ও ঠাকুমা, তুমি একটা কাজ করো না, কেক টিনটার মধ্যে একটু তেল মাখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এবার এটা একটু ভালো করে তেল মেখে নিচ্ছি।
এটা ভালো করে মিক্স করে নিয়েছি, ব্যাটার একদম সম্পূর্ণ রেডি। এই যে ঠাকুমাই কেক টিনটার মধ্যে তেল মাখিয়ে দিয়েছে, আর এই যে একটা বাটার পেপার আমি অলরেডি কেটে রেখেছি, এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখো ঠাকুমা পুরো সাইজে হয়েছে।
হুম,
এখন এই ব্যাটারটা এর ভেতর দিয়ে দিচ্ছি। কড়াইটা ঠাকুমা 10-15 মিনিটের জন্য গরম করে দিয়েছিল। এখন এই কেকের টিনটা দিয়ে দিচ্ছি। কেন বসিয়ে দাও, আসতে দেবা, হাতে তাপ লাগবে।
হ্যাঁ
বসিয়েছে ঠাকুমা? ঠিক আছে, কেন
হ্যাঁ বসে তো, বসে ঠিকই বসে।
এটা দিয়ে ঢেকে দাও।
এইবার হ্যাঁ চাপা দেওয়া থাক, তাই তো?
হ্যাঁ ঠাকুমা, এটা মিডিয়াম আঁচ করবা, হ্যাঁ, বেশি যেন আঁচ না হয়।
হ্যাঁ ঠিক আছে। এই তো, এইটা এখন মিটু মিটু আজে হইতে থাক। এই কেকটা হইতে আধা ঘন্টা টাইম লাগবে। প্রায় আধা ঘন্টা জাল দিয়েছি, এখন দেখি কিরকম কি হইলো। হ্যাঁ এই তো, এরে বাপরে,
ওরে না, দারুণ ঠাকুমা, দারুণ লাগছে।
হয়ে গেছে না? দেখ একটু,
দেখুন কতটা কি ফুলেছে কেকটা।
এই যে ঠাকুমা আবার আমি তখন একটু বাইরে গেছিলাম, এটা আবার একটু খুলে দেখেছিল, ওই জন্য একটা দাগ এসছে। আবার একটু দেখি ঠাকুমা হয়েছে নাকি।
দেখ একটু।
ভেতরে কিছুই লেগে নেই, দেখুন হয়ে গেছে ঠাকুমা কেকটা।
হয়ে গেছে না?
আর এই দেখুন সাইড দিয়েও ছেড়ে ছেড়ে গেছে, এই দেখুন। নামিয়ে দাও,
এইবার আমি নামিয়ে দিচ্ছি। ও দেখ, হ্যাঁ
ঠান্ডা হোক ঠাকুমা, আবার কাটবো। এই দেখুন কেকটা কত সুন্দরভাবে আমাদের নামানোর পর হয়ে গেছে। এখন পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, এখন গরম নেই। এখন কেকটা আমরা মোল্ড থেকে বার করে নেবো। ঠাকুমা কাটতে হবে না, এমনি উঠে যাবে, বলো সাইড দিয়ে।
দেখ তো,
এ নাও ঠাকুমা, দেখি এবার বেরায় নাকি। বেরায় গেছে।
ওরে বাপরে,
দাঁড়া না আপনাদেরকে দেখাই, এই বাটার পেপারটা তুলে নিই।
কি রে,
দাঁড়াও ঠাকুমা, বাটার পেপারটাকে তুলে নিই। বাটার পেপারটাও ভালোভাবে চিপকে গেছে। দেখো ঠাকুমা কেকটা কত সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে না?
ঠাকুমা এই কেক কিন্তু ডিম ছাড়া, তোমার খুব ভালো লাগবে খেতে।
হুম, হ্যাঁ খাবো তো, আমি না খাইলে হয় বলো?
আর ঠাকুমা খাবে, আমি খাবো, আর বাড়িতে লোক আসবে তারা খাবে।
ক্যামেরাম্যান খাবে।
ক্যামেরাম্যানকে না দিলে কিন্তু দর্শক তোমাকে বলবে যে ঠাকুমা ঠিক করছে না,
ও আমাদের ক্যামেরাম্যান কিন্তু খালি খায়ও না, আমার ঠাকুমা কিন্তু ওর জন্য বাড়িতে দিয়েও দেয়, মানে ওর মা বাবা থাকে ওদের জন্যও কিন্তু দিয়ে দেয়। অনেকে খালি ক্যামেরাম্যানের কথা বলে, ওর বাড়িতেও কিন্তু যায় পার্সেল।
কিন্তু ক্যামেরাম্যান নিতে চায় না বলো।
হ্যাঁ নিতে চায় না, খুব জ্বালায় গো, রাগের চোটে এখন বলছি দেবই না।
এই যে ঠাকুমা, এই যে হচ্ছে আমাদের কেকটা,
ও কি সুন্দর হয়েছে রে, হ্যাঁ বাবা।
এবার কাটবো।
তো যাই হোক, এখন ঠাকুমা আমাদের এই সুন্দর কেকটা কাটবে। কেক কাটা মানেই ঠাকুমার জন্ম সেলিব্রেশন হচ্ছে, বার্থডে সেলিব্রেশন।
এই হ্যাপি বার্থডে ক্যামেরাম্যানের,
ও ঠাকুমা তোমার হ্যাপি বার্থডে,
ক্যামেরাম্যানের।
তোমার তোমার।
কাটো ঠাকুমা,
তো দেখুন ঠাকুমা কেক কাটে, দেখুন কেকও ঠিক মতন কাটতে পারে না।
কাটো কাটো,
ও ঠাকুমা নাও, এবার তুমি একটু খাও।
বৌনি করো। না ঠাকুমা তুমি একটু খাও, আমাকে একটু দাও।
হ্যাঁ নে একটু, হ্যাঁ দে। ও হিব্বি হয়েছে তো,
ভালো হয়েছে,
হুম হিব্বি হয়েছে।
খুব সুন্দর লাগছে।
হুম,
আর আমের গন্ধ রয়েছে না,
তাহলে আমরা একটু অল্প অল্প করে খেলাম, বলুন তো কেন? লোকজন আসবে তো এক পিস এক পিস করে কেটে দেব, ওরাও একটু খাবে, আমরাও খাবো একটু একটু। তাহলে আজকে রান্নাটা এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।